যে বাংলাদেশ সরকার ফিলিস্তিনের পক্ষে সর্বোচ্চ সহযোগিতা প্রদান করুক এবং সেনাবাহিনী দিয়ে হোক, আর্থিকভাবে হোক, মানবিকভাবে দিয়ে হোক, যে কোনোভাবে আমরা সব দিক থেকে চাই যে মানে সরকার সহযোগিতা করুক। এখন বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এবং আমাদের বিএনপির পক্ষ থেকে আমরা এই জন্য আন্দোলনে নেমেছি রাস্তায়।
আরব বিশ্বসহ অন্যান্য যে মুসলিম রাষ্ট্রগুলো রয়েছে এবং সারা বিশ্বে যে দুইশো কোটি মুসলমান নীরবে চুপচাপ রয়েছে, তাদের প্রতি আমাদের আহ্বান, ইসরায়েলের এই বর্বরোচিত হামলার প্রতিবাদে গাজা এবং রাফাবাসীর পাশে তারা যাতে অতি দ্রুত সময়ের সময়ের মধ্যে অবস্থান গ্রহণ করে এবং ইসরায়েলকে এই পৃথিবীর ভূখণ্ড থেকে চিরতরে যাতে নির্মূল করে দিতে ব্যবস্থা গ্রহণ করে।
ফিলিস্তিন স্বাধীনতা কামী জনগণের পক্ষে আছি এবং যে পর্যন্ত এই ফিলিস্তিন স্বাধীন না হবে আমরা তাদের পক্ষে ছিলাম, আছি এবং থাকবো।
বাংলাদেশ আমাদের যে ডক্টর ইউনূস আছে, যে আমাদের এখন বর্তমানে সরকার, সে আমাদেরকে যদি হেল্প করে, যেইভাবে বলবো আমরা সেভাবে করবো। প্রয়োজনে আমরা ইসরায়েলে যাব, গাজায় যাব, যা ওখানে যা আমরা যুদ্ধ করব।
গাজার প্রতি যে নৃশংস হত্যাযজ্ঞ চালাচ্ছে, সেই হত্যাযজ্ঞের প্রতিবাদে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আজকে জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তর এবং দক্ষিণ বিএনপি আমরা আজকে প্রতিবাদ র্যালি করতেছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে গাজা গাজায় নৃশংস হত্যাযজ্ঞের প্রতিবাদে আজকের এই র্যালি আয়োজন করা হয়েছে। তো আমরা সবাই একত্রিত হয়েছি যে আমরা ইসরায়েলি বর্জন করব এবং এটা সচেতনমূলক মানে দেশবাসীকে জানান দেওয়ার জন্য, যেন আমরা সবাই দেশবাসী একত্রিত হয়ে ইসরায়েলি পুরা মুসলিম বিশ্ব আমরা ইসরায়েলি বর্জন বয়কট করবো আর কি।
ফিলিস্তিনের উপরে ইসরায়েলের যে বর্বরোচিত হামলা হচ্ছে, আমরা সেইটার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং ইসরায়েলকে আমরা একজন মুসলিম হিসেবে আমরা কোনোভাবে ইসরায়েলকে কোনোভাবে সাহায্য করব না। তার জন্য তাদের যত সব পণ্য আছে আমরা সকল পণ্য বয়কট করব এবং সাথে সাথে আমাদের সবাই যেন সচেতন থাকে এই ব্যাপারগুলোতে, পণ্য বয়কটের ব্যাপারে, সেইটার জন্য আমাদের এই বিক্ষোভ মিছিল এবং আমরা এই বিশ্ববাসীকে দেখাতে চাই যে আমরা আমাদের ফিলিস্তিন এবং গাজাবাসীদের পক্ষে আছি এবং আমরা তাদের তাদের জন্য দোয়া করি, তাদের যেন এই অবস্থার খুব দ্রুত উত্তরণ হয়, তারা যেন স্বাধীনতা তাদের দ্রুত স্বাধীনতা ফিরে পায়।
আমরা হচ্ছে ফিলিস্তিনের উপর যে ইসরায়েলের যে অত্যাচার, এর প্রতিবাদে আজকে বিএনপির বিক্ষোভ, ফিলিস্তিনের বিক্ষোভ ও প্রতিবাদ র্যালি।
গাজা উপরে যে নারকীয় হত্যাকাণ্ড চালাচ্ছে ইসরায়েলি বাহিনী, তার প্রতিবাদে আজকে বিএনপি কর্তৃক প্রতিবাদ সভা এবং র্যালি হবে। এই র্যালি থেকে আমরা সরকারকে জানিয়ে দিতে চাই, অতি শীঘ্রই ওখানে সেনাবাহিনী পাঠানো হোক এবং অর্থনৈতিকভাবে তাদেরকে সাহায্য করা হোক।